নমস্কার, বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আজকে নতুন বছরে আমরা পদার্পণ করলাম, আর এই হ্যাপি নিউ ইয়ারে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, প্রীতি, অভিনন্দন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। 2025 সাল সবার ভালো কাটুক। 2024 সালের সমস্ত গ্লানি, হিংসা, রাগ, ক্ষোভ, যন্ত্রণা সব কিছু মুছে দিয়ে আমরা জীবনের নতুন পথে যাত্রা শুরু করব এবং শুরু করে দিয়েছি অলরেডি। তো আজকে এই নতুন বছরে নতুন শুভেচ্ছা নিয়ে এক রাশ ফুলের শুভেচ্ছা, এক রাশ ভালোবাসা আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করলাম। আপনারা সবাই নতুন বছরে আপনাদের আপনজন প্রিয়জনদেরকে নিয়ে অনেক অনেক ভালো জীবন কাটান, সুস্থ স্বাভাবিক পরিবেশ তৈরি করুন এবং সবাই আনন্দ করুন। তো আজকে বিশেষ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেই রেসিপিটা চলুন রান্নার জায়গায় দেখাবো বা বলবো। তো তার আগে যারা নতুন বন্ধুরা আছেন, নতুন বছরে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না, আর অনেক অনেক করে ভালোবাসা দেবেন, লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই করে ফলো করে দেবেন। তো চলুন, আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা সবার সঙ্গে আজ আমি বিলিয়ে দিলাম, আর আমাকেও অনেক অনেক ভালোবাসা দেবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। বন্ধুরা দেখুন, হাতে কিন্তু ফুলকপি, আর এরকম বড় বড় ফুলকপি যদি 5 টাকায় পেয়ে যায় না, তাহলে বিশেষ একটি রেসিপির কথা কিন্তু মনে পড়ে। আর এত বড় বড় ফুলকপি আপনারা কে কে 5 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন তো। আমাদের এপাশে কিন্তু খুব সস্তা হয়ে গেছে ফুলকপি, 5 টাকা দিয়ে মাত্র এত বড় ফুলকপি এনেছি। আর এক সময় কিন্তু এত বড় ফুলকপি ছিল 60 থেকে 70 টাকা, হয়তো আরো বেশি শহর বাজারে। তো আমাদের এপাশে কিন্তু এইরকমই দাম ছিল যখন নতুন একদম উঠে ফার্স্ট চান্স। আর এখন কিন্তু ফুলকপির দাম একদম জলের দরে বিক্রি হচ্ছে। তো ফুলকপি হাতে নিয়েছি, 5 টাকার ফুলকপি, সঙ্গে কিন্তু একটাই রেসিপির কথা মনে পড়ছে, ওটা হচ্ছে ফুলকপির চপ। তো ফুলকপির চপ বানানোর জন্য ফুলকপিটাকে কেটে নেব। আর এত বড় একটা ফুলকপি যদি 5 টাকা দিয়ে পাই না, চপ কারই না খেতে ভালো লাগে বলুন। তো তার জন্য আমি ফুলকপিটা কেটে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না। আর বন্ধুরা, আজকের কিন্তু ফুলকপির চপটা নিরামিষ হবে, কোনো আমিষ হবে না, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আজকে নিরামিষ চপ সবারই ভালো লাগবে। আর সবাই মনোযোগ সহকারে দেখুন, আর এই রেসিপিটা কিন্তু আশা রাখছি সবার মন কেড়ে নেবে। তো চলুন ফুলকপিটা কেটে নিই।
দেখুন বন্ধুরা, বড় বড় কোয়াগুলো আগে ভেঙে নিয়েছি, আর এরকম ছোট ছোট করে কেটে নেব। একটু ছোট ছোট করে কাটতে হবে, ঠিক এইভাবে করে কেটে নেব। আগে ফুলকপিটা জল দিয়ে ধুয়ে নেব। ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নেব। মেদিনীপুরে আজকে স্পেশাল চপ হতে চলেছে বন্ধুরা। মেদিনীপুরবাসী কিন্তু চপে ফেমাস একদম। ধুয়ে রাখা ফুলকপিটা একটু পরিমাণ মতো লবণ মাখিয়ে দিচ্ছি, যাতে একটু ফুলকপিটা লবণ মাখিয়ে দিলে একটু জোরে যাবে ফুলকপি, আর এবং ভেতরে যদি কোনো পোকা টোকা থাকে বের হয়ে যাবে। চপের মশলাটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি 1 চামচ পানমৌরি আর কালো জিরে। আর এটাই কিন্তু স্পেশাল একটা মশলা, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আজ দুটো শুকনো লঙ্কা দিয়েছি, ছোট ছোট করে কেটে নেব ফোড়নের জন্য। ঠিক যেমন চিলি ফ্লেক্স কাটে, চিলি ফ্লেক্সের মতো করে কাটবো। দেখুন চড়বড়িয়ে ফাটছে, এখনো কিন্তু তেল দেইনি বন্ধুরা। এবার দিয়ে দেবো সরষার তেল। মশলাটা তেলে পেকে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। এটা একটু নেড়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু দিয়ে দেবো একটা ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে ফুলকপিটা একটু তাড়াতাড়ি জড়ে যায়। ঢাকনাটা খুলে নেব। দেখুন ফুলকপিগুলো কতটা ভাজা হয়েছে আর কতটা জড়ে গেছে। দেখুন ফুলকপিটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে এবার কিছু আমি যেগুলো মশলা নিয়েছি সেগুলো দেব। ফুলকপিটা মাঝখান দিয়ে ফাঁকা করে নিয়েছি। দেখুন তেলটা কতটা গড়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা বাটা। একদম কিন্তু এক্সট্রা করে কোনো তেল দেওয়ার দরকার নেই। দেখুন কতটা তেল কিন্তু বেরিয়ে গেছে এখান থেকে, তেলটা ঝরে গেছে। আর এই যে আদা আর কাঁচা লঙ্কা যে বাটাটা দিয়েছিলাম একটু নাড়িয়ে চাড়িয়ে নেব মাঝখানে, একটু আলাদা করে মশলা করার আর দরকার নেই। এইটাই কিন্তু খেতে যা টেস্ট হবে না, আপনারা বিশ্বাসই করবেন না। যেহেতু আমরা চপের দেশের মানুষ, তো পাঁশকুড়ার স্পেশাল চপ ঠিক কিন্তু এরকম ভাব বানানো হয়। যারা নিরামিষ চপ বানায় খুবই দুর্দান্ত এরকম বানায় একটা। দিচ্ছি এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো ঈষৎ নিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো এটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি ছাড়ানো মটরশুঁটি। শীতের মটরশুঁটি নিরামিষ চপে, ফুলকপির চপে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা চিনে বাদাম, হাফ করে নিয়েছি কাঁচা চিনে বাদাম। বাদামটা দিলে কিন্তু খুবই একটা টেস্ট ভালো লাগে, মুখে বাদামটা পড়লে চপটা কিন্তু খুব ভালো লাগে খেতে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন একটু মটরশুঁটিগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছি, দুটো বড় আলু সেদ্ধ করে রেখেছি। এই আলুগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি আলুটার পরিমাণ মতো লবণ, আর একটু দেব, বেশি লাগবে না। এখানে কিন্তু বন্ধুরা আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সব কিন্তু একসঙ্গে গুঁড়ো করে রেখেছি। শুকনো খড়ায় নেড়ে ভালো করে গুঁড়ো করে রেখেছি, আর সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। এটাকে ভালো করে একটু নেড়ে নেব। দেখুন আলুটা কত ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। ফুলকপির চপের মশলাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার কিন্তু এটা নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু মজে গেলেই নামিয়ে নিতে হবে। এই চপের মশলাটা দিয়ে কিন্তু বন্ধুরা আপনারা ভাত, রুটি, লুচি সবের সঙ্গে খেতে, মুড়ির সঙ্গে তো অবশ্যই খাওয়া যাবে। আর একদম পারফেক্ট, একদম বাঙালিয়ানা এই যে এত সুন্দর একটি মশলা, মানে এত সুন্দর একটি রেসিপি, এটাও কিন্তু আপনারা সবেই কিন্তু খেতে পারবেন। আর খুব দুর্দান্ত হয় এটা খেতে। এখানে বেসন নিয়ে নিয়েছি, বেসনের ব্যাটারটা করে নেব। তো আপনাদেরকে একটা কথা বলি, বেসনের ব্যাটারটা কিন্তু, বেসন কিন্তু অনেক ধরনের হয় বন্ধুরা, আপনারা জানেন কিনা আমি জানি না। এটাকে তার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা। চপটা যে মুচমুচে হয় না, তার কারণ হচ্ছে খাবার সোডা। দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা। ভালো করে হাত দিয়ে বেসনটা মেখে নিয়েছি। আর এর মধ্যে অল্প একটু জল দেব, অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটা মাখবো। আর আপনাদেরকে যেটা বলছিলাম বন্ধুরা, বেসন কিন্তু অনেক রকমের হয়, ছোলার বেসন হয়, মটরের বেসন, আর খেসারির ডালেরও বেসন হয়। তো আমাদের এইদিকে চপের তেলে ভাজার দোকানগুলোই কিন্তু বেশিরভাগ খেসারির ডালের বেসন ইউজ করা হয়, তার জন্য কিন্তু চপটা আমাদের খুব সুন্দর লাগে। যেহেতু আমাদের এখানে মেদিনীপুরে পাঁশকুড়ার চপ খেসারির ডালের বেসনেই কিন্তু বেশিরভাগ করা হয়, তার জন্য এত টেস্ট হয় চপটা। আমাদের এটা কিন্তু সব খেসারির ডালের বেসন। আর দেখবেন মিষ্টি দোকানে যে বেসনটা ইউজ করা হয় ওটা কিন্তু মটরের বেসন, আর ছোলার বেসনও পাওয়া যায়। আপনারা এটা একটু দেখলেই বুঝতে পেরে যাবেন। কি করে বুঝবেন, মটরের বেসনটা যদি আপনারা তেলে ভাজা ভাজেন বন্ধুরা, ওটা একটু গাটা একদম প্লেন হবে। আর যদি এই খেসারির ডালে যদি ভাজেন তখন দেখবেন গাটা একটু রগরগা হবে আর খুব একটু মুচমুচে হবে, তার জন্য কিন্তু এটা খেতে খুব সুন্দর হয়। তো হাত দিয়েই আমাদের এপাশে বেসন সব দোকানেই কিন্তু বানানো হয়। তো আমি আমাদের এখানে সবকিছু হাত দিয়েই করছি, আর আমাদের এখানে দোকানের মতোই কিন্তু পারফেক্ট একদম ফুলকপির চপটা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। ভালো করে হাত দিয়ে কিন্তু ফেটে নেব বেসনটাকে। দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি মশলা চপের যে মশলাটা আছে ওটাকে কিন্তু আমি চপের শেপ করে নেব। একটু হাতে করে নেব, চ্যাপটা চ্যাপটা করে নেব। দেখুন ঠিক এরকম করে গোল করে বলের শেপে করে নিয়েছি, আর হাতে একটু বেসন চিটিয়ে নিয়েছি, আর থালাটা একটু বেসন ছড়িয়ে দিচ্ছি। ঠিক এরকম করে আমাদের এখানে রাখা হয়, আর একটা কাগজের উপরে রাখা হয়। তো আমি যেহেতু ঘরে ভাজছি কাগজের উপরে রাখবো না, আর একটু দোকানেরগুলো একটু পাতলা পাতলা হয়, আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি একটু মোটা মোটা করে ভেতরে পুরটা দিচ্ছি। এবার একে একে চপগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, বেসনটা ভালো করে ফেটে নিয়েছি, একদম পাতলাও নয় আর একদম মোটাও না, মাঝারি বেসন ফেটে নিয়েছি। দেখুন বন্ধুরা বেসনটা কিরকম, দেখুন বুদবুদ উঠে গেছে। এটা কিন্তু প্রকৃত পারফেক্ট ফাটা হয়েছে বেসনটা। আর এটা কিন্তু সম্পূর্ণ আঙুল লাগাবো না, এই যে চার আঙুল দিয়ে দেখুন ওপর থেকে আলু ফেলে রেখেছি, ওপর থেকে এই যে বেসনটা দেব হালকা করে দিয়ে, এই যে আঙুলটা ঠিক এরকম ঢোকাবো, এরকম দিয়ে, এরকম করেই কিন্তু আমাদের পাশে চপ ভাজা হয়, বা যারা চপ ভাজে তারা জানে পারফেক্ট কিভাবে। আর দিয়ে ঠিক এইভাবে ছাড়বো, আবার একটা ছেড়ে দেব। একে একে চপগুলো এরকম করে তেলে ছাড়বো। চপগুলোকে উল্টে নেব। দেখুন কতটা ফুলেছে চপগুলো।
প্রথমে যেগুলো দিয়েছিলাম একটু একটু লাল লাল হয়ে গেছে। দেখুন চপগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, বা তুলে নেব। ভালো করে তেলটা ঝারিয়ে নেব। একদম কত বড় বড় ফুলেছে দেখুন চপগুলো। প্রথমে কিন্তু কিছু ভেজে রেখেছিলাম। বন্ধুরা সব চপগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, কি দারুণ হয়েছে। সরে দাঁড়াও, সরে দাঁড়াও, সোনু চলে আসছে চপ খাবে বলে। হ্যাপি নিউ ইয়ার! সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি বার্থডে নয়, এই সোনু বলছে হ্যাপি বার্থডে আজকে। বন্ধুরা হ্যাপি বার্থডে নয়, আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে কিন্তু সবার জন্য আজকে নিরামিষ ফুলকপির চপ দিয়ে আমরা শুরু করছি। তো সবাই খেয়ে বলো কেমন হয়েছে। সবাই খাও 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 খাও, খেয়ে দেখো কেমন হয়েছে বলো। খাও, কামড় দাও, এক কামড় দাও। ভালো হয়েছে, সে আগে থেকেই বলে দিচ্ছি। কিরকম সবাই দেখাও, কি যে ভালো হয়েছে, দারুণ দারুণ। কামড় দাও, কেমন হয়েছে? ঝাল প্রচুর হয়ে গেছে না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
যখন এইগুলো হয়েছিল খেতে লেগে গেছে।
খাও খাও খাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খা খা খাও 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 খাও। তাহলে বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই করে বাড়িতে নিরামিষ ফুলকপির চপ বানাবেন। আর এটা কিন্তু মেদিনীপুরের স্পেশাল চপ, আমরা পাঁশকুড়া নিবাসী, পাঁশকুড়া নিবাসী স্পেশাল চপ। আপনারা কিন্তু অবশ্যই এরকম বানাবেন। আর সবাই কিন্তু বাচ্চারা খেয়ে একদম খুবই ভালো হয়েছে বলছে। আমি একটা খেয়ে দেখি একটু। দুর্দান্ত দুর্দান্ত, জাস্ট ফাটাফাটি। আর ভেতরে পুরটা একদম ঠাসা দিয়েছি, দুর্দান্ত লাগছে। আর 1 জানুয়ারি এটা আমাদের কাছে ছোটখাটো একটা সেলিব্রেশন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। সবাই টাটা জানিয়ে যাও, টাটা করো।